কি হলো, দম লেগে গেছে? রাধে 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 রাধে। বর্ষানা গ্রাম, রাধে রাধে। আজকে আমরা বর্ষানা যাচ্ছি। এরপরে আমার চ্যানেলে বর্ষানার ভিডিও আছে, রাধারানীর বাড়ি, সমস্ত বর্ষানার যা কিছু আছে সব কিছু ঘুরে দেখাবো। রাধে রাধে। এই যে আমরা এখন আছি প্রেম মন্দিরের সামনে, আমরা যে হোটেলে আছি তার সামনে হচ্ছে প্রেম মন্দির। এখানে প্রতিদিনের মতো এখানে আবার সেবা চলছে। সকালের দিকে একটু ভিড় থাকে কম প্রেম মন্দিরের সামনে, কিন্তু বিকেল বেলায় আর সন্ধ্যেবেলায় এখানে টেকা মুশকিল, একদম প্রচন্ড ভিড় হয়ে যায়। আজকে এখানে সেবা চলছে। আমরা বর্ষানা যাওয়ার জন্য একটা গাড়ি বুক করব ভাবছি, দেখি কিভাবে যাওয়া যায়। এখানে সকলকে কম্বল দান করছে।
ओ भैया रिक्शा रोड से डालो यहाँ से।
বর্ষানা যাওয়ার জন্য প্রেম মন্দিরের সামনে থেকে সাত নম্বর এসি বাসে করে আমরা রওনা দিলাম। এই বাসগুলোতে মোটেই কষ্ট বোঝা যায় না, খুব আরামদায়ক।
अरे चटेगरा वाला और कौन है भाई?
জানালার ধারে ব্রজধামকে দর্শন করতে করতে চললাম বর্ষানা। অবশেষে আমরা পৌঁছালাম বর্ষানা বাস স্ট্যান্ডে। এখান থেকে ই রিক্সা করে রাধারানীর বাড়ি যেতে হবে।
কোথায় এসছো? বর্ষানা।
এই বর্ষানা আসার জন্য আমরা দিনের পর দিন পাগল হয়েছি।
কত নাম শুনেছো বর্ষানা?
অবশেষে রাধারানীর কৃপায় আমরা এখানে পৌঁছাতে পেরেছি।
বর্ষানে বাড়ি রাধে, রাধারানীর রাধারানীর বাড়ি। চলে এসেছি এখন বর্ষানাতে। বর্ষানা পুরো ঘুরে দেখাবো।
ললিতা ওদিকে রাধারানীর জন্য চুনরি সিঙ্গার কিনে নিয়ে আসছে।
শ্রী রাধারানীর অনেক সিঁড়ি আছে, উপরে উঠতে যতটা কষ্ট নামতে কিন্তু অতটা কষ্ট হবে না। আসো এই রিতেশ, আসো।
অনেক সিঁড়ি থাকায় ললিতার সেখানে উঠতে একটু কষ্ট হচ্ছে।
কি নেবে কি নেবে? সিঙ্গার। तुम्हारा नाम क्या है? मेनू। अच्छा दे दो।
এই মেয়েটার নাম মিনু, এ সবাইকে তিলক করে দিচ্ছিল।
রিতেশ আসতে চলো।
রাধে রাধে। অনেক সিঁড়ি।
এখন বাজে একটা। আমরা সকাল থেকে কিছু খাইনি, কারণ রাধারানীকে দর্শন করে তারপর খাবো।
চলে এসেছি আমরা বর্ষানাতে, শ্রী রাধারানীর বাড়িতে। খুব সুন্দর, খুব সুন্দর। রিতেশ কেমন? দারুণ।
বর্ষানা এলে আনন্দে আত্মহারা হয়ে যাবেন, এত সুন্দর জায়গা। এটা হচ্ছে বর্ষানা গ্রাম, ভীষণ সুন্দর দেখাচ্ছে এখান থেকে।
কি হলো, দম লেগে গেছে? চলো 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 চলো। রিতেশ হাত ধরো বাবু।
এখন আমরা রাধারানীর মন্দিরের ভিতরে প্রবেশ করছি।
কি জায়গা
এরপরে নাচ গান আবির খেলা সমস্ত কিছু দেখাবো।
মাছ। ওই ওই যে ওই যে বর্ষানা গ্রাম, বর্ষানা গ্রাম। পেয়েছো রিতেশ? মালা পেয়েছো? জয় জয় রাধে। রাধারানী মন্দিরের ভিতর জয় রাধে রাধে। বর্ষানাতে রাধারানীর মন্দিরে প্রসাদ পেয়েছে, রাধারানীর চুড়ি, নেল পালিশ,
রাধারানীর প্রসাদ পুরোহিতকে দিয়েছে, তাই ওর খুব আনন্দ। রাধারানী মন্দির থেকে পুরো বর্ষানাকে যত দেখবেন তত মুগ্ধ হবেন তার সৌন্দর্য দেখে। এখান থেকে শ্রী রাধারানী পুরো বর্ষানার উপর কৃপা দৃষ্টি দিয়ে থাকেন। বর্ষানা এলে আপনাদের এত আনন্দ হবে। আমার দৃষ্টিতে বৃন্দাবন আসার আনন্দকে যদি তিন ভাগ করা হয়, তাহলে এক ভাগ বৃন্দাবন, এক ভাগ গোবর্ধন আর এক ভাগ বর্ষানা।
পুরো বর্ষানা।
আমি শুনেছি বৃন্দাবন যদি প্রতি বছর দশ লাখ মানুষ আসে, তাহলে বর্ষানায় আসে এক লাখ মানুষ। বর্ষানা আসার জন্য রাধারানীর বিশেষ কৃপা প্রয়োজন হয়। কি সুন্দর রাধারানীর মন্দির, যেখান থেকে চোখ ফেরাতে পারবেন না।
রাধে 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 রাধে, हम दिला दे। राधे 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 काम दिला दे। राधे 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 राधे।
जोर से बोलो, जोर से बोलो,
ओए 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 हाँ ओए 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 जय जय राधे जय जय राधे
जय जय राधे जय जय राधे।
राधे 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 राधे।
রাধারানীকে দর্শন করার পর, অনেক আনন্দ করার পর আমরা মন্দির থেকে নেমে এলাম খাবার জন্য।
এবার আমাদেরকে কোনো খাবার হোটেল কিংবা রেস্টুরেন্ট দেখতে হবে। মন্দিরের এলাকার মধ্যে তেমন কোনো হোটেল বা রেস্টুরেন্ট পেলাম না। এখানকার স্থানীয় যারা আছে তাদের কাছ থেকে জানতে পারলাম এখানে রাধারানী ভোজনালয় বলে একটা জায়গা আছে, যেটাতে খাওয়া যেতে পারে, যেটা মন্দির থেকে নেমে এসে নিচেতে পড়বে। যে যা ভালোবাসে, ও কাঁচা লঙ্কা ভালোবাসে তাই কাঁচা লঙ্কা ধুয়ে নিচ্ছে। এখানকার খাবারে কোনো ভ্যারাইটি নেই, দুটো সবজি, রুটি আর ভাত, আর খুব সাদা সাবডা খাবার।
রাধারানীর বাড়িতে আইসক্রিম।
বর্ষানা থেকে বৃন্দাবন ফিরতে ফিরতে আমাদের অনেক রাত হয়ে গেছিল। তবে আজকের দিনটা আমাদের সেরা দিনের মধ্যে একটা দিন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রাধে রাধে।